আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি রহমত ও দয়া প্রদর্শন করেন নানা উপায়ে। কখনো দুয়ার মাধ্যমে, কখনো কষ্টের মাধ্যমে, আর কখনো নিদ্রার মাঝে বিশেষ স্বপ্নের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ মানুষের স্বপ্ন নবুয়তের ৭৬ ভাগের একটি অংশ। বুখারী, মুসলিম। অর্থাৎ কোনো কোনো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে রহস্যময় বার্তা বহন করে, যা ইশারা দেয় আধ্যাত্মিক উচ্চতা, আল্লাহর নৈকট্য এবং দুনিয়া আখেরাতে মর্যাদার প্রতি। আজকের আলোচনায় আমরা জানব, নারীরা যদি স্বপ্নে এই ১৫টি নিদর্শন দেখেন, তবে বুঝবেন আল্লাহ তাদের জন্য বিশেষ রহমত রেখেছেন, তারা আল্লাহর উলি হওয়ার পথে আছেন আর মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। ১. স্বপ্নে নূরের আলো দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী ঘুমের গভীরে ডুবে থেকে হঠাৎ স্বপ্নে নূরের আলো দেখতে পান, তবে এটি নিছক কোনো দৃশ্য নয়। এটি তার অন্তরের ঈমানের প্রতিফলন, আল্লাহর রহমতের বিশেষ নিদর্শন। এই আলো অন্ধকারের মধ্যে আলোর পথ নির্দেশ করে, যেন আল্লাহ নিজেই তার বান্দাকে বলছেন, হে আমার দাসী, তুমি ভুল পথ থেকে ফিরে এসো, আমি তোমার হৃদয়কে আমার নূরে ভরিয়ে দেব। আল্লাহর অলিদের অন্তরে যে আলো নেমে আসে, সেটিই হল ঈমান, তাকওয়া ও বিনয়ী আত্মার প্রতীক। স্বপ্নে এই নূরের দেখা পাওয়া মানে আল্লাহ তার বান্দার অন্তরের গুনাহ ধুয়ে দিতে শুরু করেছেন, তার অন্তরে নতুন আধ্যাত্মিক শক্তি প্রবাহিত করছেন। এটি আসলে এমন এক আনন্দের বার্তা যা বোঝায় তার অতীতের ভুলগুলো আল্লাহ ক্ষমা করছেন আর ভবিষ্যতের পথকে সাজিয়ে দিচ্ছেন। এমন আলো কখনো শান্তির মতো চারপাশে ছড়িয়ে পড়ে, কখনো সোজা তার হৃদয়ের ভেতর প্রবেশ করে, আর এর অর্থ হল তিনি আল্লাহর বিশেষ সান্নিধ্যের জন্য নির্বাচিত হয়েছেন। এটি ইঙ্গিত দেয় এক নতুন সূর্যোদয় অপেক্ষা করছে তার জীবনে, যে জীবন হবে আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ, গুনাহ থেকে মুক্ত এবং রহমতের ছায়ায় ঢাকা। সুতরাং হে প্রিয় বোনেরা, যদি আপনারাও স্বপ্নে এমন নূরের আলো দেখতে পান, তবে খুশি হয়ে আল্লাহর দরবারে সিজদাহ দিন, কারণ এটি নিদর্শন দেয় আপনার মন, আত্মা ও জীবন আল্লাহর নূরে ভরে উঠছে আর সামনে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন আধ্যাত্মিক অধ্যায়। ২. কুরআন তেলাওয়াত শোনা বা করা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে কুরআনের আয়াত শুনতে পান অথবা নিজেকে কুরআন তেলাওয়াত করতে দেখেন, তবে এটি নিছক কোনো স্বপ্ন নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক মহৎ দাওয়াত। কুরআন এমন এক নূর যা সরাসরি আরশ থেকে নাজিল হয়েছে, আর আল্লাহ যাকে চান তার অন্তরের সেই নূরের ঝলক দেখান, এমনকি নিদ্রার মাঝেও। ভাবুন তো, যখন কোনো নারী স্বপ্নে মধুর সুরে কুরআনের তালাওয়াত শুনছেন, তখন তার আত্মা যেন জান্নাতি প্রশান্তিতে ভরে উঠছে। এটা ইঙ্গিত দেয় আল্লাহ তার হৃদয়কে তার বাণীতে ভরিয়ে দিতে চান।
তার জিহবাকে ইবাদতের সাথে জড়িয়ে রাখতে চান। এ ধরনের স্বপ্ন আসলে জানিয়ে দেয় যে আল্লাহ তার জীবনের জন্য একটি আলাদা পরিকল্পনা করেছেন, তিনি তাকে তার অলিদের দলে অন্তর্ভুক্ত করতে চাইছেন। কুরআন তালাওয়াতের স্বপ্ন মানে হল গুনাহের বোঝা হালকা হয়ে আসছে, আল্লাহর রহমতের দরজা খুলে যাচ্ছে। এটি তার জন্য আধ্যাত্মিক উন্নতির বার্তা, কারণ কুরআন হল হৃদয়ের শান্তি, পথের আলো এবং রহমতের সাগর। যিনি কুরআনের সাথে যুক্ত থাকবেন তিনি কখনোই একা নন, বরং সর্বদা আল্লাহর সান্নিধ্যে থাকবেন। সুতরাং হে প্রিয় বোনেরা, যদি আপনি কখনো এমন স্বপ্ন দেখেন যেখানে কুরআনের সুর আপনার হৃদয় প্রবেশ করে, তবে জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মান। তিনি আপনাকে ডাকছেন, আপনাকে ভালোবাসছেন আর আপনাকে তার অলিদের কাতারে স্থান দিচ্ছেন। এই স্বপ্ন আপনার দোয়া কবুল হওয়ার সুসংবাদ এবং আপনার মনের আশা পূর্ণ হওয়ার বার্তা বহন করছে।
৩. সাদা পোশাক পরিহিত হওয়া। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে নিজেকে সাদা পোশাক পরিহিত অবস্থায় দেখতে পান, তবে এটি নিছক একটি সাধারণ স্বপ্ন নয়, বরং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক রহস্যময় ইশারা। সাদা পোশাক মানেই হল পবিত্রতা, ইমানদার আত্মার দীপ্তি এবং আল্লাহর নিকটবর্তী বান্দাহদের প্রতীক। স্বপ্নে সাদা পোশাকের মানে হল আল্লাহ তার বান্দাকে গুনাহ থেকে মুক্ত করছেন এবং তার অন্তরকে পরিশুদ্ধ করছেন। যেমন সাদা পোশাক ধুলো ময়লা থেকে আলাদা থাকে, তেমনি এই স্বপ্ন জানিয়ে দেয় আপনার অন্তর গুনাহ ও কালিমা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এটি হল তাকওয়া, বিনয়ী এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। কখনো দেখা যায় নারীটি সাদা ও সুন্দর পোশাকে মসজিদের ভেতরে দাঁড়িয়ে আছেন, আবার কখনো দেখা যায় তিনি নামাজে রত। এসব দৃশ্য আসলে বোঝায় আল্লাহ তার জন্য জান্নাতের মর্যাদা নির্ধারণ করছেন। কারণ হাদিসে এসেছে যে জান্নাতি মানুষের পোশাক হবে সাদা ও উজ্জ্বল, যা কখনো নষ্ট হবে না। তাই প্রিয় বোনেরা, এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার জীবন আল্লাহর ইবাদতের জন্য নির্বাচিত হয়েছে। আপনার দোয়া, কান্না এবং বিনয়ী হৃদয় আল্লাহর দরবারে কবুল হচ্ছে। এটি এক নতুন যাত্রার সূচনা, যেখানে আপনার পদক্ষেপ হবে নূরে ভরা আর প্রতিটি আমল হবে জান্নাতের পথে। তাই যদি কোনো নারী স্বপ্নে নিজেকে সাদা পোশাকে দেখেন, তবে তিনি যেন সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করেন, কারণ এটি আল্লাহর অলিদের অন্যতম বিশেষ লক্ষণ। আর এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন আপনার অন্তর, আপনার আমল এবং আপনার জীবনকে তিনি গ্রহণ করেছেন। আপনার মনের আশা পূরণ হবে আর আপনি আল্লাহর প্রিয় বান্দাহদের কাতারে অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ।
৪. মসজিদে প্রবেশ করা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে মসজিদে প্রবেশ করতে দেখেন, তবে এটি নিছক একটি দৃশ্য নয়, এটি এক বিশাল রহমতের নিদর্শন। মসজিদ হল আল্লাহর ঘর, আর আল্লাহ যার অন্তরকে নিজের ঘরে টেনে নেন, তার জন্য আখিরাতের দরজাও খুলে দেন। ভাবুন তো, যখন আপনি স্বপ্নে মসজিদের দরজা দিয়ে প্রবেশ করছেন, তখন আসলে আপনি আল্লাহর নূরে ভরা এক জগতে প্রবেশ করছেন। মসজিদের মেঝেতে পা রাখা মানে হল গুনাহের বোঝা নামিয়ে ফেলা। এর মানে আপনি এমন এক পথে প্রবেশ করছেন যেখানে নামাজ, দোয়া, কান্না আর ক্ষমার দরজা সব সময় খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা মসজিদের পথে হাঁটে, তখন আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করতে থাকেন। হাদিস ইবনে মাজা। তাহলে হে প্রিয় বোনেরা, স্বপ্নে মসজিদে প্রবেশ করার মানে হল আল্লাহ আপনার অন্তরকে তার ঘরের সাথে যুক্ত করেছেন। এটি এক স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে তার বিশেষ বান্দাহদের কাতারে স্থান দিচ্ছেন। কখনো দেখা যায় নারীটি মসজিদের ভেতরে নামাজ পড়ছেন, কখনো কেবল কোরআন হাতে বসে আছেন, আর কখনো শুধু মসজিদের আলোয় শান্তি খুঁজে পাচ্ছেন। এসব দৃশ্য আসলে বোঝায় আল্লাহ তার দোয়া কবুল করছেন আর সামনে তার জীবনের বড় আশাগুলো পূর্ণ হতে যাচ্ছে। তাই যদি কোনো নারী এমন স্বপ্ন দেখেন, তবে তিনি যেন হতাশ না হয়ে বরং খুশি হয়ে শুকরিয়া আদায় করেন, কারণ এটি নিদর্শন দেয় আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে কাছে টানছেন আর আপনার জীবনকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছেন। ৫. কাবা শরীফ দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে কাবা শরীফ দেখতে পান, তবে এটি তার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের নিদর্শনগুলোর মধ্যে একটি। কাবা হল আল্লাহর ঘর, পৃথিবীর বুকে সবচেয়ে পবিত্র স্থান। কোটি কোটি মুমিন প্রতিদিন নামাজে মুখ ফিরিয়ে এই ঘরের দিকে তাকিয়ে থাকে, অথচ আপনার অন্তরে ঘুমের মাঝে আল্লাহ এই সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। এটি কি কম সম্মানের ব্যাপার? স্বপ্নে কাবা দেখা মানে হল আল্লাহ নিজ হাতে আপনাকে তার ঘরের অতিথি বানাচ্ছেন। এটি ইঙ্গিত দেয় আল্লাহ আপনার অন্তরকে এতটাই ভালোবাসেন যে তিনি চান আপনার আত্মা তার ঘরের নূরে ভরে উঠুক। কখনো দেখা যায় নারীটি কাবার দিকে তাকিয়ে কান্না করছেন, কখনো দেখা যায় তিনি কাবার স্পর্শ করছেন বা কাবার দরজায় দাঁড়িয়ে দোয়া করছেন। এসব দৃশ্য আসলে আল্লাহর রহমতের চিহ্ন, যা শুধুমাত্র তার প্রিয় বান্দাহদের জন্য নির্ধারিত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাবাকে দেখে এবং দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। হাদিস তাবরানি। এমন স্বপ্ন ইঙ্গিত দেয় আপনার দোয়া আর অপেক্ষায় নেই, বরং আল্লাহর দরবারে তা কবুলের পথে। আপনার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে, কারণ আল্লাহ নিজেই আপনার জন্য সেই দরজা খুলে দিচ্ছেন।
প্রিয় বোনেরা, স্বপ্নে কাবা দেখা মানে হল জীবনের এক নতুন আধ্যাত্মিক যাত্রা শুরু। এটি আপনাকে জানিয়ে দেয় যে আল্লাহ আপনাকে তার অলিদের কাতারে স্থান দিতে চাইছেন। এটি সেই স্বপ্ন যা গুনাহ মুছে দেয়, অন্তরকে শান্ত করে আর আপনাকে এমন এক মর্যাদা দেয় যা দুনিয়া ও আখেরাতে উজ্জ্বল হবে। তাই যদি কোনো নারী স্বপ্নে কাবা শরীফ দেখতে পান, তবে তিনি যেন আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং জীবনে আরও বেশি করে নামাজ, কোরআন ও ইবাদতের সাথে যুক্ত হন, কারণ এটি এক অমূল্য উপহার যার মাধ্যমে আল্লাহ আপনাকে তার ভালোবাসার ইশারা দিচ্ছেন। ৬. স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান, তবে বুঝে নিন এটি তার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের নিদর্শন। কারণ স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে আমাকে সত্যই দেখল, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। বুখারী, মুসলিম। অতএব এটি কোনো কল্পনা নয়, এটি সত্য। স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মানে হল আল্লাহ আপনাকে এমন এক উপহার দিলেন যা দুনিয়ার সব কিছুর চেয়ে মূল্যবান। কল্পনা করুন, স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা নূর দেখেন, তার দয়া ও মমতার দৃষ্টি অনুভব করেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে তার সবচেয়ে প্রিয় বান্ধার সাথে যুক্ত করেছেন। এই স্বপ্ন আসলে ঘোষণা করে দিচ্ছে আপনি আল্লাহর অলিদের পথে রয়েছেন আর তার রহমতের বিশেষ ছায়ায় আছেন। কখনো দেখা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তাকিয়ে আছেন, কখনো তিনি শিক্ষা দিচ্ছেন, কখনো কেবল উপস্থিতি দিচ্ছেন। প্রতিটি দৃশ্যের মানে হল রহমত, ক্ষমা আর নূর। এটি বোঝায় যে আল্লাহ আপনার অন্তরকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন। প্রিয় বোনেরা, এমন স্বপ্ন মানে হল আপনার দোয়া কবুল হচ্ছে, আপনার জীবন আধ্যাত্মিক উন্নতির পথে যাচ্ছে আর আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যে নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন, তিনি আসলে আল্লাহর বিশেষ বান্দাদের কাতারে স্থান পেয়েছেন। তাই যদি আপনিও এমন সৌভাগ্যের স্বপ্ন দেখেন, তবে কখনোই এটিকে অবহেলা করবেন না। আল্লাহর শুকরিয়া আদায় করুন, সলাত ও সালাম বেশি বেশি পাঠ করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরুন, কারণ এটাই হল সেই নিদর্শন যা আপনাকে আল্লাহর অলিদের দলে অন্তর্ভুক্ত করে দেয়। ৭. সবুজ বাগান বা জান্নাতের বাগান দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে সবুজ বাগান, ফুলে ভরা জমিন, ঝর্ণাধারা কিংবা জান্নাতের মতো বাগান দেখতে পান, তবে এটি নিচ্ছক একটি দৃশ্য নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক মহাসুসংবাদ। সবুজ রং হল জীবন, আশা, প্রশান্তি এবং জান্নাতের প্রতীক, আর জান্নাতি বাগান হল সেই পুরস্কারের প্রতিচ্ছবি যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন।
ভাবুন তো, স্বপ্নে আপনি হাঁটছেন এক বিশাল বাগানে, চারপাশে সবুজ ঘাস, সুবাস ছড়ানো ফুল আর মিষ্টি পাখির কূজন। আপনার হৃদয় ভরে উঠছে এক অদ্ভুত শান্তি। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং আল্লাহ আপনাকে দেখাচ্ছেন, হে আমার বান্দা, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের ছায়ায় অশ্বারোহী শত বছর চললেও তা অতিক্রম করতে পারবে না। বুখারী, মুসলিম। এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার ঈমান, আপনার ইবাদত এবং আপনার ধৈর্যের বদলা আল্লাহ সংরক্ষণ করেছেন। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর প্রিয় বান্দার কাতারে আসছেন। আপনার জীবন এখন গুনাহ থেকে মুক্তির দিকে এগোচ্ছে আর আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে। প্রিয় বোনেরা, সবুজ বাগান দেখা মানে হল আল্লাহর রহমতের দরজা আপনার জন্য উন্মুক্ত। এটি শুধু সুখবর নয়, বরং একটি আমন্ত্রণ আল্লাহর পথে আরও দৃঢ়ভাবে চলার জন্য। যদি কখনও স্বপ্নে এমন জান্নাতি দৃশ্য দেখেন, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং ইবাদতে আরও শক্ত হন, কারণ এটি ইঙ্গিত দেয় আপনার ভবিষ্যৎ আল্লাহর নূরে ও রহমতে ভরা, আর আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। পর্ব ৮, স্বপ্নে সিজদা করা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে নিজেকে সিজদা করতে দেখেন, তবে এটি শুধু একটি স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক মহাসুসংবাদ। সিজদা হল দাসত্বের সর্বোচ্চ প্রকাশ, যেখানে বান্দা তার অহংকার ভেঙে আল্লাহর দরবারে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে। যখন আপনি স্বপ্নে এই দৃশ্য দেখেন, তখন বুঝতে হবে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন, আপনার বিনয়ী হৃদয়কে ভালোবাসছেন আর আপনার আত্মাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। সিজদা এমন এক নিদর্শন যা আল্লাহর অলিদের অন্তরে সর্বদা জীবন্ত থাকে, কারণ তারা কখনো অহংকার করে না, বরং সর্বক্ষণ মাথা নত করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনার দোয়া ইতিমধ্যেই কবুলের পথে, আপনার অশ্রু এবং প্রার্থনা আল্লাহর আরশে পৌঁছে গেছে। আল্লাহ আপনাকে ভালোবাসছেন, আর সেই ভালোবাসার নিদর্শন হিসাবে আপনার হৃদয়ে শান্তি এবং জীবনে রহমতের দরজা খুলে দিচ্ছেন। ইনশাআল্লাহ এই স্বপ্ন হল অলিদের পথে হাঁটার এক স্পষ্ট লক্ষণ। ৯. স্বপ্নে ফেরেশতাদের দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে ফেরেশতাদের উপস্থিতি দেখতে পান, যারা হালকা, উজ্জ্বল, শান্তিপূর্ণ এবং দয়াপরিপূর্ণ, তাহলে বুঝে নিন এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক অমূল্য সম্মান। ফেরেশতারা শুধুমাত্র আল্লাহর বান্দাদের রক্ষাকারী নয়, তারা আল্লাহর দাওয়াতের পরিবেশক এবং নূরের নিদর্শন। যখন আপনি স্বপ্নে তাদের উপস্থিতি অনুভব করেন, তখন বোঝা যায় যে আল্লাহ নিজেই আপনাকে তার বিশেষ হেফাজতের আওতায় রেখেছেন।
এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর সরাসরি সান্নিধ্যের প্রতীক। এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার জীবনকে বিশেষভাবে নিরাপদ রেখেছেন। আপনার দোয়া, দীর্ঘদিনের প্রার্থনা এবং হৃদয়ের গভীর আশা আল্লাহর দরবারে পৌঁছে গেছে এবং কবুল হওয়ার পথে রয়েছে। স্বপ্নে কখনো দেখা যায় ফেরেশতারা আপনাকে আশীর্বাদ দিচ্ছে, পাশে বসে দোয়া করছে বা এমনভাবে ঘিরে রেখেছে যেন আপনি কোনো ধরনের বিপদ থেকে মুক্ত। এসব দৃশ্য বোঝায় যে আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন, আপনাকে আধ্যাত্মিক মর্যাদার উচ্চতায় পৌঁছে দিতে যাচ্ছেন। প্রিয় বোনেরা, এই স্বপ্ন আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি কখনো একা নন। আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন, আপনাকে রক্ষা করছেন এবং তার ফেরেশতারা আপনার চারপাশে সজ্জিত, যেন তারা আপনার পথপ্রদর্শক ও সহায়ক হিসাবে উপস্থিত থাকে। এটি এক অনন্য নিদর্শন যা নিশ্চিত করে যে আপনার অন্তরের গোপন আশা, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং দোয়া আল্লাহর রহমতে পূর্ণ হবে ইনশাআল্লাহ। এই স্বপ্ন হল আল্লাহর অলি হওয়ার এক স্পষ্ট চিহ্ন। ১০. কালো ধোঁয়া বা অন্ধকার থেকে মুক্তি পাওয়া। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে কালো ধোঁয়া বা অন্ধকার বা ঘন কুয়াশার মধ্যে থাকা দেখেন এবং পরে সেই অন্ধকার থেকে বের হয়ে আলো বা উজ্জ্বলতা দেখতে পান, তবে এটি নিছক কোনো সাধারণ দৃশ্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। অন্ধকার মানে হল পরীক্ষার সময়, দুশ্চিন্তা এবং অন্তরের সংশয়। আর সেই অন্ধকার থেকে মুক্তি পাওয়া মানে হল আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং আপনাকে তার রহমতের আলোতে পরিপূর্ণ করছেন। স্বপ্নে ধোঁয়া বা অন্ধকারের মধ্যে থাকা বোঝায় যে আপনি জীবনের একটি কঠিন অধ্যায় অতিক্রম করছেন। হয়তো দুনিয়ার সমস্যা, মনের ব্যথা বা সম্পর্কের টানাপোড়েন আপনাকে ঘিরে রেখেছে। কিন্তু যখন সেই অন্ধকার থেকে বের হয়ে আলোর মধ্যে প্রবেশ করেন, তখন বোঝা যায় যে আল্লাহ নিজ হাতে আপনাকে নিরাপদ করছেন, আপনার মনকে শান্ত করছেন এবং নতুন এক আধ্যাত্মিক সূর্যোদয় আপনার জীবনে পাঠাচ্ছেন।
এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাচ্ছেন যে আপনার ধৈর্য, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাস নিখুঁতভাবে মূল্যায়িত হচ্ছে। কালো অন্ধকার থেকে বের হয়ে আলো দেখা মানে হল আপনার জীবনের সংকট আল্লাহর রহমতে দূর হচ্ছে, আপনার আশা পূর্ণ হচ্ছে এবং আপনার অন্তর শান্তি খুঁজে পাচ্ছে। এটি সেই নিদর্শন যা বোঝায় যে আপনি আল্লাহর অলি হওয়ার পথে রয়েছেন। প্রিয় বোনেরা, যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তবে খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন। এটি একটি শক্তিশালী বার্তা, আপনার মনের আশা পূর্ণ হবে, আপনার জীবন আল্লাহর রহমতে সমৃদ্ধ হবে এবং আপনার আধ্যাত্মিক যাত্রা আলো ও শান্তিতে ভরে উঠবে ইনশাআল্লাহ।
১১। স্বপ্নে পানির মাঝে শান্তি খুঁজে পাওয়া। প্রিয় বোনেরা, পানি সব সময়ই রহমত, জীবন এবং প্রশান্তির প্রতীক। যদি কোনো নারী স্বপ্নে পরিষ্কার পানি পান করেন, তাতে দাঁড়িয়ে বা সেই পানিতে ডুব দিয়ে শান্তি অনুভব করেন, তবে এটি নিছক কোনো সাধারণ দৃশ্য নয়। এটি বোঝায় আল্লাহ তার বান্ধার অন্তরে ইমানের প্রবাহ ঢেলে দিচ্ছেন। স্বপ্নে পানি মানে হল জীবনের প্রবাহ, যা কখনো বন্ধ হয় না। যখন আপনি স্বপ্নে সেই পানিতে শান্তি অনুভব করেন, তখন বোঝা যায় আপনার অন্তরে আল্লাহর নূর প্রবাহিত হচ্ছে, আপনার হৃদয় প্রশান্তি খুঁজে পাচ্ছে এবং আপনার আত্মা আল্লাহর নিকটবর্তী হয়ে উঠছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার দোয়া কবুল হচ্ছে এবং আপনার জীবনের গোপন আশা আল্লাহর রহমতে পূর্ণ হবে। কখনো দেখা যায় নারীটি স্বপ্নে নদী, ঝর্ণা বা সরল পুকুরে দাঁড়িয়ে আছেন। পানি যত পরিষ্কার এবং স্থির, তার মানে হল আপনার অন্তরের অবস্থাও তত শান্ত এবং স্থির। এর অর্থ হল আল্লাহ আপনাকে এমন এক আধ্যাত্মিক শক্তি দিচ্ছেন যা সমস্ত দুশ্চিন্তা, শঙ্কা এবং কষ্টকে দূর করবে। প্রিয় বোনেরা, এই স্বপ্ন বোঝায় যে আল্লাহ আপনাকে তার অলি বান্ধাদের দলে অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন। আপনার অন্তর, আপনার আশা এবং আপনার মন আল্লাহ নূরে ভরে উঠছে। ইনশাআল্লাহ এই স্বপ্নের মাধ্যমে আপনাকে জানানো হচ্ছে যে আপনি সবসময় আল্লাহর সান্নিধ্যে থাকবেন, আপনার মন প্রশান্তি পাবে এবং আপনার আধ্যাত্মিক জীবন নতুন মাত্রা পাবে ইনশাআল্লাহ। ১২। স্বপ্নে কাবার চাবি বা দরজা স্পর্শ করা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে কাবার দরজা বা চাবি স্পর্শ করেন, তবে এটি নিছক কোনো স্বপ্ন নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক রহস্যময় দাওয়াত। কাবা হল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, যা আল্লাহর ঘর হিসেবে সর্বজন স্বীকৃত। যখন আপনি স্বপ্নে সেই দরজা স্পর্শ করেন বা চাবি হাতে পান, তখন বোঝা যায় আল্লাহ আপনাকে তার নিকটবর্তী বান্দা হিসেবে নির্বাচিত করছেন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাচ্ছেন যে আপনার অন্তর, আপনার আশা এবং আপনার মন তার রহমতের কাছে পৌঁছেছে। দরজা স্পর্শ করা বা চাবি পাওয়া মানে হল আপনি আল্লাহর নূরের পথে প্রবেশের জন্য প্রস্তুত। এটি ইঙ্গিত দেয় যে আপনার দীর্ঘদিনের প্রার্থনা, গোপন আশা এবং বিনয়ী দোয়া কবুল হবে। কখনো দেখা যায় নারীটি স্বপ্নে কাবার দরজা স্পর্শ করে অশ্রু ঝরাচ্ছেন, আবার কখনো চাবি হাতে নিয়ে আনন্দিত হচ্ছেন। এসব দৃশ্য বোঝায় যে আল্লাহ তার রহমতের দরজা খুলে দিয়েছেন এবং আপনার জীবনকে আধ্যাত্মিক সমৃদ্ধি ও শান্তিতে ভরিয়ে দিচ্ছেন। ইনশাআল্লাহ এটি সেই নিদর্শন যা নিশ্চিত করে যে আপনার আশা পূর্ণ হবে, আপনার জীবন আল্লাহ নূরে ভরে উঠবে এবং আপনি আধ্যাত্মিকভাবে বিশেষ মর্যাদা অর্জন করবেন।
১৩। স্বপ্নে গুনাহ মাফের অনুভূতি। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে দেখেন যে তার গুনাহ মাফ হচ্ছে অথবা তিনি নতুন পরিষ্কার কাপড় পরেছেন, তাহলে এটি নিছক স্বপ্ন নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশাল রহমতের নিদর্শন। নতুন কাপড়ের প্রতীক হল পবিত্রতা, নতুন জীবন এবং আধ্যাত্মিক পরিচ্ছন্নতা। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার অন্তরকে পরিশুদ্ধ করছেন, আপনার অতীতের ভুল ও গুনাহকে মুছে দিচ্ছেন এবং আপনাকে নতুন আধ্যাত্মিক যাত্রার দিকে পরিচালিত করছেন। এটি এক ধরনের সতর্ক বার্তা নয়, বরং আল্লাহ আশীর্বাদ, যাতে আপনি আরও দৃঢ়ভাবে নামাজ, দুয়া এবং নেক আমলের পথে চলতে পারেন। কখনো দেখা যায় নারীটি নতুন পোশাকে খুশি হয়ে হাঁটছেন বা নিজেকে প্রশান্তির মাঝে দেখছেন। এই দৃশ্য বোঝায় যে আপনার আধ্যাত্মিক উন্নতি শুরু হয়েছে এবং আল্লাহ আপনার জন্য এক নতুন দরজা খুলেছেন, যেখানে আপনার প্রার্থনা কবুল হবে, আপনার অন্তরের আশা পূর্ণ হবে এবং আপনি আল্লাহ নূর ও রহমতে ভরা হবেন। প্রিয় বোনেরা, এমন স্বপ্ন আপনাকে স্মরণ করিয়ে দেয় আল্লাহ আপনার দোয়া শুনেছেন, আপনার মনকে পরিশুদ্ধ করেছেন এবং আপনার জীবনকে আধ্যাত্মিক সমৃদ্ধিতে পরিপূর্ণ করতে চলেছেন। ইনশাল্লাহ এটি হল সেই নিদর্শন যা আল্লাহ অলিদের কাতারে আপনার স্থান নিশ্চিত করে এবং আপনার মনের আশা পূর্ণতার পথে নিয়ে যায়। ১৪। স্বপ্নে আলোয় ভরা মুখ দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে নিজের মুখ বা অন্য নারীর মুখ নূরে ভরা দেখতে পান, তবে এটি নিছক সৌন্দর্য বা আলোক ছায়ার খেলা নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক গভীর আধ্যাত্মিক নিদর্শন। মুখে নূর দেখা মানে হল তাকওয়া, ইমানের দৃঢ়তা এবং আল্লাহ নিকটবর্তী হওয়ার চিহ্ন। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে যে নারী এটি দেখছেন তিনি আল্লাহর দৃষ্টিতে বিশেষ মর্যাদা লাভের পথে রয়েছেন। নূরে ভরা মুখ বোঝায় যে তার অন্তর পরিশুদ্ধ, তার মন আল্লাহর সাথে সংযুক্ত এবং তিনি আধ্যাত্মিকভাবে আলোকিত। এটি সেই নারী যার দুয়া, ইবাদত এবং বিনয়ী হৃদয় আল্লাহর কাছে কবুল। কখনো দেখা যায় নারীটি নিজের মুখে নূর দেখছেন, কখনো অন্য নারীর মুখে। এটি বোঝায় আল্লাহ শুধু তার বান্দাকে আলোকিত করেন না, বরং তার আশেপাশের মানুষকেও সেই নূর দিয়ে আশীর্বাদ করেন। এমন নারী ইনশা আল্লাহ আল্লাহ প্রিয় বান্দা হবেন। তার জীবন হবে শান্তি, প্রার্থনা ও রহমতের আলোয় ভরা, আর তার মন সবসময় আল্লাহ নূরে উজ্জ্বল থাকবে।
প্রিয় বোনেরা, যদি আপনি এমন স্বপ্ন দেখেন তবে আল্লাহ শুকরিয়া আদায় করুন। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে আপনি আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য, আপনার মনোবাসনা পূর্ণ হবে এবং আপনার জীবন আল্লাহর রহমতে সমৃদ্ধ ও আলোকিত হবে। ইনশাআল্লাহ এটি হল সেই নিদর্শন যা আল্লাহ অলিদের কাতারে আপনার স্থান নিশ্চিত করে এবং আপনার মনের আশা পূর্ণতার পথে নিয়ে যায়।
১৫। স্বপ্নে আল্লাহর নাম শোনা। প্রিয় বোনেরা, যদি কোনো নারী স্বপ্নে আল্লাহর নাম, যেমন আল্লাহ আকবার বা সুবহান আল্লাহ শুনতে পান, তবে এটি নিছক একটি শব্দ নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তালার পক্ষ থেকে সবচেয়ে বড় রহমত এবং এক অমূল্য আধ্যাত্মিক বার্তা। আল্লাহর নাম শোনা মানে হল আপনার অন্তর সরাসরি আল্লাহর সাথে যুক্ত হচ্ছে, আপনার আত্মা তার নূরে ভরে উঠছে। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার মন, হৃদয় এবং আত্মা আল্লাহর দিকে পুরোপুরি মনোনিবেশ করছে। এটি বোঝায় যে আপনার দোয়া, প্রার্থনা এবং তাকওয়া আল্লাহর কাছে পৌঁছেছে এবং তিনি আপনার জীবনে বিশেষ রহমতের সূচনা করতে যাচ্ছেন। কখনো দেখা যায় নারীটি স্বপ্নে আল্লাহর নাম শুনে কৃতজ্ঞতার অশ্রু ঝরাচ্ছেন, কখনো তিনি শান্তি অনুভব করছেন। সবই নির্দেশ করে যে আল্লাহ তার বান্দার হৃদয়কে নূরে ভরছেন। প্রিয় বোনেরা, এটি এমন এক স্বপ্ন যা নিশ্চিত করে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে স্থান পাচ্ছেন। আপনার জীবন হবে শান্তি, বরকত ও রহমতে ভরা। আপনার অন্তরের আশা, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং দোয়া ইনশাল্লাহ পূর্ণ হবে। তাই যদি কখনো স্বপ্নে আল্লাহর নাম শুনেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং আরও বেশি করে নামাজ, দোয়া ও ইবাদাতে নিয়োজিত হন। কারণ আল্লাহ বলেন যে আমার বন্ধুদের প্রতি শত্রুতা করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। বুখারী। অতএব যারা আল্লাহর ওলি হন তাদের মর্যাদা দুনিয়া ও আখেরাতে অমূল্য। হয়তো এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকেও সেই মহৎ দলে অন্তর্ভুক্ত করতে চাইছেন। প্রিয় বোনেরা, আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন?